আপনারা দেখছেন সত্যানুসন্ধান স্পেশাল। শ্রীভূমিতে অসম-ত্রিপুরা সীমান্তের চুরাইবাড়িতে পুনরায় পুলিশের অভিযানে বিপুল পরিমাণ মাদকদ্রব্য জব্দ করা হয়েছে। নতুন কৌশলে মাদকদ্রব্য সরবরাহ করতে গিয়ে পুলিশের জালে ধরা পড়ে দুই সরবরাহকারী। WB 25 N 4370 নম্বরের ট্রাক থেকে উদ্ধার করা হয় 30.420 বোতল নিষিদ্ধ কফ সিরাপ। আসাম থেকে ত্রিপুরার উদ্দেশ্যে যাওয়া ট্রাকটিতে ছিল মিঠা তেলের টিন, কিন্তু 390টি টিনের ভিতরে মিঠা তেলের পরিবর্তে ভরা ছিল এসকাপ নামের নিষিদ্ধ কফ সিরাপ। এই অভিযানে পুলিশ সামিরুল ইসলাম এবং শেখ আল আমিন নামের দুইজনকে গ্রেপ্তার করে। ধৃত দুইজনের বাড়ি পশ্চিমবঙ্গের কলকাতায় বলে জানা গেছে। জব্দ হওয়া কফ সিরাপের বাজার মূল্য প্রায় 3.4 কোটি টাকা হবে বলে পুলিশ সূত্রে জানা যায়।
আজি আমাৰ বাজাৰীচৰা থানাৰ অন্তৰ্গত যিটো আমাৰ চুৰাইবাৰী ৱাচ পোষ্ট আছে অসম ত্ৰিপুৰা সীমান্তত, তাত সকলো গাড়ীবিলাক চেক হয়। আজি এটা খবৰৰ বেচিছত এখন ট্ৰাক এখন ইণ্টাৰচেপ্ট কৰা হৈছিল, যে ট্ৰাকখন আহি আছিলে ৱেষ্ট বেংগলৰ পৰা, যাব লগা আছিল ত্ৰিপুৰা। চ' সেই ট্ৰাকখনত আমি ভালকৈ চেক কৰিলোঁ। চেক কৰাৰ বাকী তেওঁলোকৰ বেলেগ বস্তুৰ লগতো 390 কণ্টেইনাৰ পোৱা গ'ল। আৰু সেইকেইটা যেতিয়া আমি ভালকৈ চাৰ্চ কৰিলোঁ, তাত কডেইন বেছ কফ চিৰাপ, যিটো মানে ড্ৰাগছৰ কেটেগৰীতে পৰে, প্ৰায় 30,420টা ৰিকভাৰ কৰা হৈছে টোটেল 390 কণ্টেইনাৰ্ছত। তাৰ মাৰ্কেট ভেলু আনুমানিক 3 কোটি টকা হ'ব। আৰু এই সংক্ৰান্তত আমি দুজন ব্যক্তিক অলৰেডি ট্ৰাকখনৰ লগত ড্ৰাইভাৰ হেণ্ডিমেন আছিলে, তেওঁলোকক আমি কৰায়ত্ব কৰিছোঁ। এজনৰ নাম হৈছে চামিনুল ইছলাম আৰু আনজনৰ নাম হৈছে শ্বেখ আলামিন। তেওঁলোক দুজনেই ৱেষ্ট বেংগলৰ হয়। আৰু বাকী তদন্ত আমাৰ চলি আছে। Thank you. সেইটো জাষ্ট ট্ৰাকখন ৱেষ্ট বেংগলৰ পৰা আহিছে, আগৰতলা যাব লগা আছিলে। এতিয়া আমি তদন্তত বাকীখিনি আমি উদ্ঘাটন কৰিম যে ক'ৰ পৰা আহিছিলে ড্ৰাগছখিনি আৰু আল্টিমেট কোনে ৰিচিভ কৰিব লগা আছিলে, এই গোটেই বস্তুখিনি আমি উলিয়াবলৈ সক্ষম হ'ম বুলি আমি আশাবাদী। 420 নাম্বাৰ্ছ অফ মানে cough syrup, codeine based cough syrup bottle, market value আনুমানিক 3 কৰোৰ। Thank you.